15ই সেপ্টেম্বর সোমবার থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে হাওড়া গয়া হাওড়া 16 বগির বন্দে ভারত এক্সপ্রেসের। এই ট্রেনটি 15 তারিখে উদ্বোধনী যাত্রায় উদ্বোধনী সময় সারণী অনুসারে চললেও নিয়মিতভাবে টাইম টেবিল অনুযায়ী চলাচল শুরু করবে 18 তারিখ শুক্রবার থেকে। এই ট্রেনটির সময় সারণী প্রথমে জানিয়ে দিই। হাওড়া থেকে ট্রেনটি ছাড়বে বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহে 6 দিন সকাল 6টা বেজে 50 মিনিটে। দুর্গাপুরের সময় সকাল 8টা 28 থেকে 8টা 30, আসানসোলের সময় 8টা 53 থেকে 8টা 55, ধানবাদের সময় 9টা 43 থেকে 9টা 45, পরেশনাথ 10টা 13 থেকে 10টা 15, কোডারমা 10টা 58 থেকে 11টা এবং গয়া পৌঁছবে বেলা 12টা বেজে 30 মিনিটে। গয়া থেকে ফেরত যাত্রায় ট্রেনটি, যার নম্বর 22304, ছাড়বে বিকেল 3টে বেজে 15 মিনিটে, কোডারমা 4টে 15 থেকে 17, পরেশনাথ 5টা 15 থেকে 17, ধানবাদ 6টা থেকে 6টা 2, আসানসোল 6টা 48 থেকে 6টা 50, দুর্গাপুর 7টা 11 থেকে 7টা 13 এবং ট্রেনটি হাওড়া ফিরে আসবে রাত্রি 9টা বেজে 5 মিনিটে। 16 কারের এই বন্দে ভারত রেকে এসি চেয়ার কার এবং তার সঙ্গে এক্সিকিউটিভ ক্লাস কোচ থাকবে। ফেরত যাত্রার একটি সুবিধাজনক দিক হল, ট্রেনটি রাত্রি 9টা বেজে 5 মিনিটে হাওড়া পৌঁছে যাওয়ার ফলে গ্রিন লাইনে যারা মেট্রো ধরে এসপ্ল্যানেড এবং তারপর ব্লু লাইনের মেট্রো ধরে অন্যান্য দিকে যেতে চান, তাদের পক্ষেও এই ট্রেনটি যথেষ্ট সুবিধাজনক হবে।